প্রথমে বলে দিই, আমাদের প্রায়োরিটি বলবো না, খুব সহজে যে কাজটা যেখানে হয় সেটা হচ্ছে নিজস্ব গৃহগুলো যেগুলো আছে। তাই জন্য সেই নিজস্ব গৃহর জন্য প্রায় একাশি হাজার তিনশো একুশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা এক একটা কেন্দ্রের জন্য চার হাজার ছশো পঞ্চাশ টাকা করে সেই হিসেব করে সাঁইত্রিশ কোটি টাকা, সাঁইত্রিশ কোটি একাশি লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা এই বরাদ্দটা ইতিমধ্যে হয়েও গেছে। সেই প্রক্রিয়াটা চলছে, কারণ এলপিজি কানেকশন সেগুলো নিতে হয়। আর তারপরে আমরা সিলিন্ডারগুলো কেনা এবং তার রিফিল প্রত্যেকটা কিন্তু রাজ্য সরকার করছে, এইটা করব। আশা করি এই বছরের এই যে ফাইন্যান্সিয়াল ইয়ার আছে আমরা পুরো কাজটা সম্পন্ন করতে পারব।
কেন্দ্রের নাম্বারটা একবার বলবেন, কত সংখ্যা এই ফিনান্সিয়াল ইয়ারে টার্গেট কত?
এখন একাশি হাজার তিনশো একুশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এটা করা হবে। এক একটা কেন্দ্র পিছু বরাদ্দ চার হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা, তার মানে দাঁড়াচ্ছে সাঁইত্রিশ কোটি একাশি লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। এইটার প্রথম ধাপে যাতে এলপিজি কানেকশন নেওয়া যায় এবং তার সঙ্গে আপনার সিলিন্ডার ইত্যাদি এইগুলো যাতে আমরা দিতে পারি। তার সঙ্গে আবার ফায়ার সেফটির দিকটাও আমরা দেখেছি এবং ফায়ার সেফটির যে ফায়ার আমাদের ওই যে এক্সটিংগুইশার এগুলো ইনস্টল করা হবে। এই সবটা নিয়ে বাজেট, মূল বাজেট দাঁড়াচ্ছে দুশো ছিয়াশি কোটি টাকা। তার মধ্যে ওয়ান টাইম কস্ট হবে একশো তিন কোটি টাকা, ওই যে প্রথমেই সিলিন্ডার কানেকশন দিয়ে, তারপর তো শুধু রিফিলের এইটা একশো বিরাশি কোটি টাকা এবং ফায়ার ইত্যাদি সবটা নিয়ে। মৃত্যু না ঘটে, কারণ হয়তো মাটিতে বসে রান্না করছিল, কখন উঠেছে আঁচলটা আগুনের দিকে চলে গেছে। আমরা সত্যি ওই কর্মী মৃত্যুতে আমরা প্রত্যেকে অত্যন্ত মর্মাহত হয়েছি। আর ইতিমধ্যে এই কাজটাও যাতে এগিয়ে যায় সেই কাজটাও আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এইটুকুই বলার ছিল। এটা সাধারণ মানুষ হলেও আমাদের পরিবার, আইসিডিএস এর পরিবার এবং আইসিডিএস আপনি জানেন যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমবেদনা রাখে এবং তার সুনজর থাকে আইসিডিএস কেন্দ্রের পক্ষে, কারণ এখানে আমরা যে বাচ্চাগুলোকে যত্ন নেওয়া হয় ছ মাস থেকে ছ বছর, কিংবা অন্তঃসত্ত্বা মা, প্রসূতি মা আসে, তাদের খাওয়া দাওয়া এটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, যার জন্য আমরা অপুষ্টিটাকেও নিয়ন্ত্রণে আনতে পেরেছি। ফলে তার মৃত্যুর কথা আমরা আপনার মাধ্যমে জানিয়ে দিচ্ছি সকলকে যে আমরা কি কি করতে চলেছি, কি কি হয়েছে। ফেব্রুয়ারি এই মাসে সেটা স্বাস্থ্য ক্ষেত্রে ডাক্তার এবং হেলথ কেয়ার প্রফেশনালস যেটা আসবেন, কিন্তু প্রোগ্রামে আয়োজক হচ্ছেন স্টেট গ্রিভান্স সেল কমিটি, যেটা প্রায় সাত জনের মেম্বার কমিটি এটা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছিলেন এবং তাদের নেতৃত্বে এই সভাটা হবে।
দিদি,
ধনধান্য সেখানে যুক্ত সকল ডাক্তাররা যাবেন যেতে ইচ্ছুক।
আইসিডিএস আইসিডিএস যে মহিলা মারা গেলেন।
আমরা জানি যে আগুন ধরেছিল, তার শাড়িতে কেউ ছিল না, তো কেউই ছিল না। এবং তারপর যখন ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র অক্ষত রয়েছে, মানে ও ইমিডিয়েটলি ছুটেছে বাইরে, তখন যিনি ভদ্রলোক দেখেছেন তার নামও রয়েছে, ফুল পাহাড় একজন ভদ্রলোক, তিনিও চাষবাস করে, তিনি এসে তাকে রেস্কিউ করার চেষ্টা করেন, কিন্তু অনেকটাই শাড়ি তখন আগুন ধরে। তিনি আবার বাঁচাতে গিয়ে তার হাতেও কিছুটা পুড়ে গেছে, কিন্তু ওই কার্ডিগানও পড়েছিল, সোয়েটার, সেটাতেও আগুন লাগে। তারপর তারা হাসপাতালে নিয়ে যায়। কোনো কিন্তু অন্যান্য, এটা আনন্যাচারাল ডেথ বটে, কিন্তু অভিসন্ধি সেরকম কিছু উঠে আসেনি একবারে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।